কয়দিন আগে জামাত শিবিরকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম সেই ভিডিও বানানোর পরে জামাত শিবিরের আপ্যায়নে আমি অভিভূত সেই ভিডিও দেখার পরে তারা আমাকে এমন ভাবে আপ্যায়ন করছে যেটা না ভিডিওতে আমি বলছিলাম যে গত বছরে জামাত শিবির তাদের কার্যালয়ের তালাটা পারে নাই আল্লামা দেলুয়ার হোসেন সাইদির ঢাকায় জানাজা তারা পড়াইতে পারে নাই তাদের যে প্রতিষ্ঠানগুলো ছিল সেগুলো আওয়ামী লীগের দুর্বৃত্তরা একের পর এক দখল করে নিছে সেগুলো আওয়ামী লীগের কবল থেকে তারা মুক্ত করতে পারে নাই আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করে দিছিল নিষিদ্ধ পরে তারা একটা আন্দোলন গড়ে তুলতে পারে নাই। জামাতের অনেক ভাইরা আওয়ামী অত্যাচার অবিচারের শিকার হয়েছে সেই বিষয়ে জামাত মুখ খুলতে পারে নাই এই ভিডিও দেখার পর জামাত শিবিরের যারা কর্মী আছেন যারা সাথী ভাই আছেন তারা আমার উপর ঝাঁপাইয়া পড়ছে কমেন্টস থেকে শুরু করে ইনবক্সে গালাগালি করছে আমাকে কয়দিন আগে একটা ইন্টারভিউ দেখতেছিলাম যে জামাত শিবিরের সাথী হইতে হইলে আপনাকে অনেকগুলো বই পড়ে তারপর হচ্ছে সাথী হইতে হয় জামাত শিবিরের সেই সাথী ভাইদের কাছে আমার প্রশ্ন আপনাদের সেই বইতে কি তাহলে মানুষকে কিভাবে গালি গালাস করতে হবে সেগুলো লিখা আছে আপনারা পরিচয় দেন আপনারা ইসলামের পক্ষের শক্তি ইসলামের কি কোথাও লিখা আছে এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে গালাগালি করবে আপনারা যে আদর আপ্যায়ন আমার সাথে করছেন তাতে মনে হচ্ছে যে আপনারা লেবাজদারী ইসলামের সমর্থক যদি তা না হইতো তাহলে আপনারা আরেকজনকে গালাগালি করতেন না যে দলটা নিজেদের সমালোচনা সহ্য করতে পারে না সেই দলটা স্বপ্ন দেখে কি করে তারা ক্ষমতায় গিয়ে মানুষের সেবা করবে আপনারা কি দুধে দোয়া তুলসী পাতা আপনারা কি গত ষোলো সত্তর বছরে কোনো ভুল করেন নাই সেই ভুলগুলো যদি কেউ আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় তাহলে আপনারা তাদেরকে গালাগালি করেন কোন যুক্তিতে এগুলো কি আপনাদের বইয়ে লেখা আছে এগুলো পড়ে কি আপনারা জামাতের সাথে সমর্থক হয়েছেন এই প্রশ্নগুলোর উত্তর দিন, এই প্রশ্নগুলোর উত্তর যদি দিতে পারেন তাহলে বুঝবো যে আপনারা জামাত শিবিরের সত্যিকারের সমর্থক ধন্যবাদ সবাইকে